আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা সৌদি প্রবাসী আছেন। আপনার যদি সাব ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, আপনার জন্য খুশির সংবাদ হচ্ছে দর্শক, সাব ব্যাংকে আপনি একেবারে আজীবনের জন্য একটি ভিসা প্রিমিয়াম কার্ড নিতে পারবেন, যেটা মাল্টিপল কারেন্সিতে ইউজ করা যাবে। অনেকেই আছেন অনলাইনে বিভিন্ন পেমেন্ট করার জন্য, বা আপনি যদি ঘুরতে যান, এটা কিন্তু একটি ট্রাভেল কার্ড। টিকিট ক্রয় করার জন্য, বিশেষ করে দেশে যাবেন, বিভিন্ন এজেন্সিতে কিন্তু এইসব ইয়াতে অফার থাকে। আর বিশেষ করে এটা ফ্রিতে আপনারা নিতে পারবেন। এটা জুন 2025 থেকে সেপ্টেম্বর 30 তারিখ পর্যন্ত 2000 এই অফারটা থাকবে। তাই দ্রুত আপনারা এই কার্ডের জন্য যদি আপনার প্রয়োজন হয় আপনি নিয়ে নিতে পারেন। আর ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ থাকবে, যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকুন। দর্শক, চলুন শুরু করি আজকের ভিডিওটি। প্রথমে আপনি আপনার যেই সাব ব্যাংকের অ্যাপসটি আছে সেটাতে লগ ইন করে নেবেন। হোম পেজে আমরা চলে আসলাম। নিচে দেখুন মেনু নামে একটি অপশন পেয়ে যাবেন, এই মেনু অপশনে ক্লিক করতে হবে। এটা নিতে আমি লাইভ কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে সম্পূর্ণ 00 রিয়াল, কোনো টাকা পয়সা নেই। নিচ থেকে মেনু অপশনে ক্লিক করলাম, এবার কার্ড অপশনে আপনাকে ক্লিক করতে হবে। আর এটা কিন্তু একটি অফারের কার্ড, তাই এই অফার থাকাকালীন আপনার প্রয়োজন হলে আপনি ইয়া করবেন। এবার দেখুন উমলাটি কার্ড নামে 2 নম্বর যে অপশনটি আছে এটাতে আপনাকে ক্লিক করতে হবে। এটাতে যখন আপনি ক্লিক করবেন, এরপর আপনাকে এটা ডিটেলস দেখাবে এই কার্ড সম্পর্কে, আপনি সেগুলো পড়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা মাল্টি কারেন্সির একটি কার্ড এবং এটা দিয়ে আপনি 10টা কারেন্সি কিন্তু অ্যাড থাকবে, 10টা ওয়ালেট অ্যাড হয়ে যাবে এই প্রিপেড কার্ডটাতে। আর এটাতে আপনি ডেইলি পেমেন্ট করতে পারবেন বিভিন্ন কারেন্সিতে 2 লক্ষ রিয়াল পর্যন্ত এবং ক্যাশ উইথড্র করতে পারবেন 5000 রিয়াল সমপরিমাণ। বিভিন্ন টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো আপনারা দেখে নেবেন। যদি কার্ডের প্রয়োজন হয় অ্যাপ্লাই অপশনে ক্লিক করতে হবে আপনাকে, একটু সময় নেবে। এরপর আপনার অ্যাকাউন্ট চুজ করে দিতে হবে। যখনই অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন, কিছুক্ষণ ঘোরার পর আপনার অ্যাকাউন্টটি অটোমেটিকভাবে উঠবে। অ্যাকাউন্টের উপরে ক্লিক করলে এই পেজটি আসবে। এবার এখানে আমরা তো অ্যাকাউন্ট চুজ করে দিয়েছি। এবার এই কার্ডটা কিন্তু দুইভাবে আপনি নিতে পারবেন। যদি যাদের ভার্চুয়াল কার্ড নিতে চান, আপনি ফিজিক্যালি কার্ড এবং ভার্চুয়াল কার্ড। আপনি ভার্চুয়াল কার্ডটা শুধু মোবাইলের অ্যাপসে থাকবে, আর ফিজিক্যাল কার্ডটা আপনি নিলে ভার্চুয়াল ফিজিক্যাল দোনোটা একসাথে পাবেন। তো টাকা পয়সা যতক্ষণ লাগতেছে না, আপনি চাইলে দোনোটাই নিতে পারেন। এতে আপনি যখন বিদেশে যাবেন, কোনো জায়গায় আপনি এটিএম থেকে টাকা বা পজ মেশিনে ব্যবহার করার জন্য কিন্তু ফিজিক্যাল কার্ড লাগে। যাই হোক, দেখতে পাচ্ছেন কোনো ধরনের ফিস নেই, সম্পূর্ণ ফ্রি। টার্মস অ্যান্ড কন্ডিশন দুইটা এই ঘরে ক্লিক করে দিবেন, নিচে প্রসিড অপশনে অপশন আসবে, প্রসিডে ক্লিক করবেন। আর এটা আবারও বলে রাখছি, এটা কিন্তু একটা অফারের। আর এই ফিজিক্যাল কার্ডটা দেখতে পাচ্ছেন, এটা আপনার ব্যাংকে যেই অ্যাড্রেসটা দেওয়া আছে ওই অ্যাড্রেসে 2 থেকে 5 কর্মদিবসের মধ্যে কিন্তু তারা কুরিয়ার করে পাঠিয়ে দিবে। কুরিয়ারও সম্পূর্ণ ফ্রি। তাই ব্যাংকে যেই নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকতে হবে, ওই হোয়াটসঅ্যাপে কিন্তু তারা যোগাযোগ করবে বা মেসেজ দিবে। তো প্রসিড অপশনে ক্লিক করবেন। কার্ড কিভাবে আমরা রিসিভ করলাম আসলো সেগুলো নিয়ে আলাদা ভিডিও দেব। প্রসিডে ক্লিক করার পর এবার আপনার নাম্বারে কিন্তু একটি কল আসবে, IVR call বলে।
Dear SAB customer, you have requested to apply for Umlaty card.
এই কলটা আপনাকে Receive করতে হবে।
Please press 1 to confirm your request.
call receive করার পর সেখানে কিন্তু আপনাকে বলবে যে এক ক্লিক করুন, আপনি এক click করে দিবেন।
Your request has been confirmed successfully.
এক Click করার পর অটোমেটিকভাবে কলটি কিন্তু কেটে দিবে, আপনি কাটার দরকার নেই।
Thank you for using SAB Digital Banking Services.
কল অটোমেটিকভাবে কেটে যাওয়ার পর এরকম দেখতে পারবেন নেক্সট অপশনে চলে যাবে। এখানে আমাদের আবেদন সাকসেসফুলভাবে হয়ে গিয়েছে। এবার ভিউ this account এই অপশনে আপনি ক্লিক করতে পারেন, অথবা ব্যাক টু ড্যাশবোর্ড যে কোনো একটাতে ক্লিক করে দিলেই হবে। তো এই কার্ডটা আপনি কোথায় পাবেন, যেই অপশন থেকে আবেদন করছেন ওখানে আসলেই কিন্তু পাবেন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আন্ডার প্রসেসিংয়ে আছে। এটা আপনি 2-3 ঘন্টা পরেই কিন্তু কার্ড আপনার নামে ইস্যু হয়ে যাবে, বা এটা 5-6 ঘন্টা অপেক্ষা করতে পারেন। আমার সর্বোচ্চ আমি 5-6 ঘন্টা পর ঢোকার পরেই দেখছি কার্ড এসে পড়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 10টা মানে ওয়ালেট বা 10টা কারেন্সিতে এই কার্ডটি আপনি ব্যবহার করতে পারবেন। তো দর্শক, আমরা কিছুক্ষণ পরে ঢোকার পর আবারও তো নিচ থেকে মেনু অপশনে যাবেন। মেনু অপশনে যাওয়ার পর এবার কার্ড অপশনে আবারও আপনাকে ক্লিক করতে হবে। কার্ড অপশনে ক্লিক করার পর আপনি এই উমলাটি 2 নাম্বার যে অপশনটা, উমলাটি কার্ড, বা এটা ট্রাভেল কার্ডও বলতে পারি আমরা, যাই হোক ওরা নাম দিয়েছে উমলাটি কার্ড, এটাতে ক্লিক করবেন। এবার দেখুন এখানে কার্ডটা কিন্তু অটোমেটিকভাবে শো হয়ে গেছে। এই কার্ড যখন আপনি ব্যবহার করবেন একটা পিন কিন্তু আপনাকে সেট করতে হবে 4 সংখ্যা। যারা কার্ড ব্যবহার করেন অবশ্যই বিষয়টা জানেন। তো আপনার পছন্দ অনুযায়ী 4 সংখ্যা 2টা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো এই দুই প্রথম করে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা নিচে দিয়ে create pin and active card এই অপশনে ক্লিক করবেন। আমরা পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি আমাদের পছন্দ অনুযায়ী। এবার নিচে অপশনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এবার আপনার মোবাইলে একটি ওটিপি যাবে। এখানে হতে পারে কোনো সিস্টেমের কারণে এই পেজটা সম্পূর্ণ আসেনি, যাই হোক ওটিপির ঘরটা উপরে দেখতে পাচ্ছেন। আমরা সেটাতে ক্লিক করে মোবাইলে যে মেসেজ গিয়েছে 4 সংখ্যার ওটিপি সেটা আমরা এখানে বসিয়ে দেব। বসিয়ে দেওয়ার পর কিন্তু আমাদের কার্ড কিন্তু সাথে সাথেই সাকসেসফুল হয়ে গিয়েছে, অ্যাক্টিভ হয়ে গেছে। একেবারে সিম্পল ভাবে কিন্তু কার্ডটি অ্যাক্টিভ হয়ে গেছে। এবার ভার্চুয়াল কার্ডটি কিন্তু আপনি এই উমলাটি কার্ডে আসলেই আপনি এই যে দেখুন এখন কিন্তু কার্ডটি অ্যাক্টিভ দেখাচ্ছে এবং কার্ড নাম্বারও দেখাচ্ছে। আপনি ভার্চুয়াল কার্ডটি কোথায় দেখতে পারবেন? যদি আপনি ভার্চুয়াল কার্ড নেন, ফিজিক্যাল কার্ড না নেন, এই যে দেখুন view virtual card, physical card নিলেও দেখতে পারবেন ভার্চুয়ালটা, তা আর কার্ডটা কিন্তু ফ্রি লাইফ টাইমের জন্য, আবারও বলছি। যাই হোক, যখন ভার্চুয়াল কার্ডে ক্লিক করবেন তখন আপনার নাম্বারে ওটিপি যাবে, সেটা দিলেই আপনি কার্ডের ডিটেলস দেখতে পারবেন। আর বিশেষ করে আপনি এই কার্ড সবসময় চাইলে লক করে রাখতে পারেন, এতে দেখা যাচ্ছে কার্ডে টাকা থাকলেও কেউ দেখা যাচ্ছে হ্যাক হবে না। আপনার যখন প্রয়োজন হবে এখান থেকে আনলক করে নিতে পারবেন এবং আপনি চাইলে আরও কার্ড নিতে পারবেন, নিউ কার্ডের উপরে ক্লিক করে আরেকটা কার্ডের অর্ডার দিতে পারবেন। একটাই এনাফ, আমি মনে করি আর একটা দরকার নেই। যাই হোক, এখানে অপশন দেওয়া আছে এবং শো ডিটেলস, এখানে ক্লিক করলে আপনার এই কার্ডের নাম্বার এবং এক্সপায়ারি ডেট, সিভিভি নাম্বার এবং কার্ডের নাম, এগুলো কিন্তু নিচে শো হবে। যে কার্ডের নাম, এরপর দ্বিতীয়টাতে কার্ডের নাম্বার, এক্সপায়ারি ডেট এবং সিভিভি নাম্বার, এই শো ডিটেলসে ক্লিক করলে এগুলো নিচে আপনারা দেখতে পারবেন। তো দর্শক, এবার দেখাবো এই কার্ডে আপনি কিভাবে লোড করবেন টাকা, কিভাবে আবার কার্ডে যদি কোনো অবশিষ্ট টাকা থাকে সেটা অ্যাকাউন্টে পাঠাবেন। আপনি কার্ড অপশনে আসবেন, নিচে দেখুন মানি ট্রান্সফার, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। যখন আপনি কার্ড থেকে যে কোনো ওয়ালেটে আপনি ঢুকাইতে পারেন। ধরুন আপনি কাতারে গেলেন ঘুরতে, তখন কাতারে ওয়ালেটে ঢুকাবেন। বিশেষ করে আপনার ইউএস ডলারেই প্রয়োজন হবে, বা অনেক সময় দেখা যাচ্ছে সৌদি রিয়ালে বিভিন্ন অনলাইন এজেন্সিতে টিকিট কাটার সময় অফার থাকতে পারে, তখন সৌদি রিয়াল হিসাবে ঢুকাইলেন, যদি পেমেন্ট সৌদি রিয়াল হিসাবে করেন। আর ইন্টারন্যাশনালি আলি এক্সপ্রেস বিভিন্ন অনলাইনে যদি কেনাকাটা করেন তখন ইউএস ডলারেতে ঢুকাইলেন। আর অন্যান্য কারেন্সিতে ওই দেশে গেলে আপনি টাকা উইথড্রোর ক্ষেত্রে তখন ওখানে টাকা ঢুকাইতে পারেন। মানি ট্রান্সফারে আসার পর এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছেন। প্রথমটা হচ্ছে অ্যাকাউন্ট থেকে এই কার্ডে আপনি ট্রান্সফার করার জন্য এই অপশনে ক্লিক করতে হবে। দ্বিতীয়টা হচ্ছে কার্ড থেকে, যাই হোক আমরা প্রথমে অ্যাকাউন্ট থেকে কার্ডে নেওয়ার সিস্টেমটা দেখি। সেটার উপরে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্ট চুজ করতে হবে। এবার আপনি কোন ওয়ালেটে টাকা ডিপোজিট করবেন সেটার উপরে আপনি ক্লিক করতে হবে। এক্সাম্পল ধরুন আপনি বিশেষ করে এই প্রথম দুইটাই লাগবে, আপনি যেটা ইচ্ছা সেটাতেই ঢুকাইতে পারেন। তবে ধরুন আমি সৌদির ওয়ালেটেই ঢুকাবো, তো দেখুন নিচে কিন্তু সৌদির ওয়ালেটটি দেওয়া আছে, আমার অ্যাকাউন্ট থেকে সৌদির ওয়ালেটে যাবে। এবার আপনি কত রিয়াল ঢুকাবেন, 50, 1000, 5000, যতই ঢুকান উপরে টাইপ করে বসিয়ে দেবেন। এরপরে নিচে প্রসিড লেখা আসবে, ঠিক আছে? প্রসিডে ক্লিক করলে কিন্তু ওটিপি যাবে। তো যাই হোক, ধরুন আমি 50 রিয়াল বা 10 রিয়াল যে কোনো অ্যামাউন্ট আপনি যেটাই ঢুকাইতে চান, 1 রিয়ালও ঢুকানো যাবে এই ওয়ালেটে, ঠিক আছে? তো দেখুন নিচে প্রসিড আছে এবং প্রসিডে ক্লিক করলে এখানে আবারও ডিটেলসটা দেখাবে। কোনো ধরনের ফি কিন্তু কাটবে না, এই কার্ডে ঢুকানো এবং কার্ড থেকে বাহির করার জন্য কোনো ধরনের কিন্তু ফিস লাগবে না, এটা ফ্রি। তো আপনার যখন যত টাকা প্রয়োজন তখন অত টাকা ঢুকাবেন। তো প্রসিডে ক্লিক করলে ওটিপি যাবে, ওটিপি দিলেই কিন্তু কার্ডে টাকা ডিপোজিট হয়ে যাবে।
এবং কার্ডে ধরুন কোনো অবশিষ্ট টাকা আছে, আপনি ব্যবহার করার পর সেটা অ্যাকাউন্টে নিয়ে যাচ্ছেন, দ্বিতীয় অপশনে সেম ক্লিক করে এরপর যেই ওয়ালেটে আপনার টাকা থাকবে সেই ওয়ালেট সিলেক্ট করবেন। যত টাকা আপনি অ্যাকাউন্টে ট্রান্সফার করতে চান ওইটা ইয়া করে দিলেই সেমভাবে প্রসিডে ক্লিক করবেন, ওটিপি যাবে, এভাবে ট্রান্সফার করে অ্যাকাউন্টেও নিয়ে যেতে পারবেন। এবং আপনি কোন কারেন্সিতে কত টাকা রেট সেটা ইজি দেখুন, এখানে চেক ফিক্স রেট, এটা কি ক্লিক করলে আপনি কোন ডেটে কত, যেমন আমি যেই তারিখে ভিডিওটা রেকর্ড করছি এখানে 1 রিয়ালে কোন দেশের কত টাকা রেট সেটা সেই হিসাবে কিন্তু দেওয়া আছে। এই যে চেক ফিক্স রেটে ক্লিক করলে আপনি সেটা আগে দেখে নেবেন। এই ছিল দর্শক ভিডিওটি, আমরা পরবর্তী আরও একটা ভিডিও বানাবো এই সম্পর্কে, সেটাতে কিভাবে কার্ড রিসিভ করলাম এবং কার্ডটা কেমন সেই বিষয়ে বিস্তারিত রিভিউ দেবো। আর দর্শক আপনারা যারা বিদেশে আছেন, সিম কার্ড রোমিং চালু করতে চান, বিশেষ করে ব্যাংকিং কাজের জন্য বা বিকাশ নগদ ব্যবহার করার জন্য, তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি একটু আগেই দেওয়া আছে বা ডিসক্রিপশনে দেওয়া আছে। আর যাদের অলরেডি সিম রোমিং আছে, বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে পারছেন না, আমাদের যে সার্ভার আছে সেটার মাধ্যমে বিকাশ এবং উপায় দোনোটাই ব্যবহার করতে পারবেন। এছাড়াও নগদও কিন্তু বর্তমানে ব্যবহার করা যাচ্ছে না, তাই নগদের জন্য আলাদা ভিপিএন আছে, তবে সিম অবশ্যই রোমিং থাকতে হবে নগদ ব্যবহার করতে হলেও। তো আপনার সিম কার্ড যদি রোমিং থাকে নগদের ভিপিএনও আমাদের থেকে নিতে পারেন। আর নগদের ভিপিএন দিয়ে কিন্তু বিলিয়েন্ট আইপি কলিং অ্যাপসগুলো ব্যবহার করতে পারবেন, বিলিয়েন্টের রিচার্জ আমাদের থেকে নিতে পারবেন, এছাড়া সনিডু গ্লোবালের রিচার্জও আমাদের থেকে নিতে পারবেন।